নমস্কার বন্ধুরা, ওই অনুলোম বিলোমের প্রাণায়ামের যে আপাতত মনে হচ্ছে এটাই শেষ পর্ব হবে, শেষ করা কোনো শিক্ষার শেষ নেই, আমার বক্তব্যেরও শেষ নেই, সুতরাং আপাতত মানে এটাকে শেষ যেটাকে বলতে যাই আপাতত চাইছি সেটার একটু শেষের দিকেই এসে গেছি। এই যে প্রাণায়াম করলে, মানে অনুলোম বিলোম প্রাণায়াম করলে আমি তো বলছি যে আমাদের শরীর এবং মন সবসময় সতেজ থাকবে। যারা অনেকে আছেন দু কোনো কাজে মন লাগছে না, মুখে তাদের একদম কথা লেগেই আছে, ভাল লাগছে না, এই ভাল লাগছে না শব্দটা তার মুখ থেকে একদম চলে যাবে, এতই তাদের শরীর মানে স্ফূর্তিবান হবে আর কি। এটা পরীক্ষিত সত্য, অনেকেই দেখেছি দিয়েছি যাদের, আমি নিজে তো বর্তমান ঠিক আছে। তাই এখন কথা হচ্ছে যে আপনাদের ওই পর্যন্ত বলেছিলাম যে এগুলো পদাবলী সাহিত্যের মধ্যে আমরা অনেক পাই। তারপরে হচ্ছে যেখানে দেখুন যে এই সে এই যে শ্বাসযোগ, এই শ্বাসযোগকে ভিত্তি করেই আমরা কিন্তু ওই যে গীতার যে কথা আছে, কৃষ্ণ বলছেন যে মন্মনা ভব ইত্যাদি যে শ্লোকটা আছে, শ্লোকটা আচ্ছা পড়েই দিই। মন্মনা ভব মদ ভব মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশস্যী যুক্তৈ যুক্তৈবম মাত্তানাং মত পরায়ণ। অর্থাৎ যাই হোক মনমনা ভব, আমি মাঝখানের কথাগুলো বাদ দিই, মনমনা ভব এবং মত পরায়ণ ভব, অর্থাৎ এই শ্বাস, এই শ্বাসই হচ্ছে সেই কৃষ্ণ। আপনাদের আগে ভিডিওতে বলেছি যে এটাই কৃষ্ণ, এখানেই রাধা, এখানেই শিব, এখানেই কালী শক্তি, এখানেই গঙ্গা, এখানেই যমুনা, আর মাঝখানে যে সুষুম্না এটাকে সরস্বতী বলা হয়। অর্থাৎ একটা হচ্ছে এই গঙ্গা যমুনা, আর এই মাঝখানে যে আছে তাকে সরস্বতী। এই জন্যেই আমরা ত্রিবেণী সঙ্গম প্রয়াগে দেখি যে সরস্বতী হচ্ছে গুপ্ত অবস্থায় থাকে, কিন্তু সে আছে আমাদের শরীরেও, কিন্তু সে আছে, কিন্তু তাকে আমরা পাবার চেষ্টা করতে হবে, তাকে দেখবার পাবার, দেখবার নয়, দেখা বলতে কি ওই দৃষ্টি, এটাকে বলে অন্তর্দৃষ্টি, সেই অন্তর্দৃষ্টিটি দেখতে হবে আর কি। সেই অন্তর্দৃষ্টিটা সেটা আমরা উপলব্ধি করতে পারবো। এবং এই ত্রিবেণী সঙ্গম আর কোথাও নেই, এখানেই গঙ্গা সঙ্গম, এখানেই ত্রিবেণী, এখানেই সব কিছু। কিন্তু এই আস্তে আস্তে সঙ্গে থাকলে আমি সমস্ত আস্তে আস্তে আপনাদেরকে ব্যাপারগুলো বুঝিয়ে দেবো। এই যে আমাদের যে পুরাণ শাস্ত্র, যোগশাস্ত্র যাই বলুন না কেন, সবই রহস্যময়, সবই এর ভেতরে এমনভাবে মানে গুছিয়ে সাজিয়ে দেওয়া আছে যে ওই কোড নাম্বার যাকে বলে আর কি, ওই কোড কোডে লেখা আছে, সেগুলোকে একটুখানি বুঝে নেওয়ার অপেক্ষা। তা আমাদের দুর্ভাগ্য যে এই যে যেসব গুরু প্রথা ইত্যাদি যারা আছে, এগুলো উচিত ছিল তাদের, আমরা অনেকেই দেখি যে অমুকের গুরু অমুক তমুক ইত্যাদি, আমাকে মার্জনা করবেন, আমি আমি কোনো গুরু নিন্দা করতে বসেছি না, আমি তার কর্তব্যের কথা বলছি। কর্তব্যটাই যেমন পইতে হয়, যখন উপবীত ধারণ করা হয়, এখান থেকে যে দীক্ষাটা হয়, এই দীক্ষাটার মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু এই প্রাণায়াম। গায়ত্রী মন্ত্র মানেই হচ্ছে প্রাণায়াম সাপেক্ষ। পুজো করতে বসে আপনারা লক্ষ্য করে থাকবেন যে পুরুত মশাই, যদি পুরনো এখনকার পুরুত মশাইকে অত লক্ষ্য পড়েনি, এক বয়স্ক আমি নিজের চোখে দেখেছি, তিনি দেখা গেল পুজো করতে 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 হবে, তখন বুঝলাম যে ঠিক আছে ইনি যাই হোক ওই নিয়ম পালে। বর্তমানে যারা পুজো করেন তাদের অত আমার চোখে পড়েনি। সুতরাং এখানে ওই যে মত শ্রীকৃষ্ণ বলছেন, তো শ্রীকৃষ্ণ ওই যে বললাম যে এই শ্বাসই হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ, এই ভগবান, এই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, এই হচ্ছে ঈশ্বর, এবং আমি ঈশ্বরের একটা অংশ, পরমাত্মা, পুরুষোত্তম। পুরুষোত্তম কথাটা পুরুষ উত্তম, অর্থাৎ যে পুরুষ উত্তম হয় তাকেই পুরুষোত্তম বলব। তা আমিও তো পুরুষ, অপর নারীরাও কিন্তু সেই ক্ষেত্রে, এখানে কিন্তু নারী আর পুরুষ ভেদাভেদ নেই, কিন্তু এখানে যা যা বলছি এই এখানে কিন্তু নারী পুরুষের কোনো ভেদ কিছু নেই। আমরা যখন ভারতে বুকে দেখেছি যে ভারতের সাধকও যেমন আছেন, তেমনি ভারতের অনেক সাধিকাও কিন্তু আছেন। এই ক্রিয়াকর্মগুলো কিন্তু প্রত্যেকের কাছেই, অর্থাৎ দুজনের কাছেই নারী এবং পুরুষের ভেদাভেদটা আমি পরে আমি বলছি না যে সঙ্গে থাকলে আমরা কখন নারী আর কখন পুরুষ আর কখন মানে কিভাবে, আমরা কিন্তু জন্মগতভাবে এখনও প্রত্যেকেই কিন্তু নারী, পুরুষ বলে আমরা কেউ দাবি করতে পারি না। দাবি তখনই হবে, এর সব ব্যাপার আছে, চব্বিশ তত্ত্বর ব্যাপার আছে ইত্যাদি, সেগুলোকে পরে ভিডিওগুলো বলবো, সঙ্গে থাকুন। যেটা বলতে যাচ্ছিলাম যে মনমনা ভাব, মন মনা অর্থাৎ আমার প্রতি তোমার মন থাকুক, আর মন পরায়ণ অর্থাৎ আমার পরায়ণ হও, অর্থাৎ আমাকে অনুসরণ করো, আমার মতো হও, তাহলেই তুমি আমাকে, তুমি মদভক্ত মদ মদগত চিত্ত হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও। কাকে? এই শ্বাসের, এই শ্বাসেরকে ভজন করতে হবে, আর একে মনন করতে হবে, আর একেও পুজোও করতে হবে। তাহলে কায় বনবাক্যে আমাকে প্রণাম করো, এই তো গীতার বক্তব্য। এইটাই হচ্ছে ব্যাপার। আমরা গীতা যেই বলবে যে গীতা পড়ি, গীতা এখন তো আমাদের একটা মানে চলন হয়ে গেছে যে কেউ মারা গেলে তার বুকের ওপর গীতাটা দিত। ব্যাপারটা হচ্ছে গীতাকে অপমান করা হচ্ছে কিন্তু এতে। গীতা অ্যাকচুয়ালি বুকে, মানে যেটা প্রকৃত ব্যাপার যে গীতাকে বুকে অর্থাৎ হৃদয়, অর্থাৎ হৃদয় অঙ্গম, করতে হবে। কথাটা হচ্ছে এইটাই। কিন্তু দেখা যাচ্ছে যে যেই হোক না কেন, আয় গীতাটা নিয়ে আয় রে বুকের ওপর দিয়ে দেখি, ব্যাপারটা তা নয়। কিন্তু এটা হচ্ছে গীতার আগে অপমান করা হলো। গীতা আমি হৃদয়ঙ্গম করব, সেই অনুসারে আমি চলব, তো এমন কিছু ব্যাপার নয়। গীতা শুনে, গীতা বলা হয়েছিল, পাঠ করেছিলেন কৃষ্ণ অর্জুনের জন্য। তো অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। ওর কেন না, অর্জুন এই বিভিন্ন যে সংসার যুদ্ধ, এই যে মহাভারতের যুদ্ধ মানে এই সংসার যুদ্ধ, এই সংসার যুদ্ধেতে দেখলো যে আমি যদি আমার ব্যবহারগুলোকে বা আমি যদি সত্যি সত্যি যুদ্ধ করতে চাই তাহলে কিন্তু আমার আত্মীয় পরিজনরাই আত্মীয় পরিজনরাই ক্ষতিগ্রস্ত হবে, আর তারা ক্ষতিগ্রস্ত হওয়া মানে আমি ক্ষতিগ্রস্ত, কিন্তু এটা সংসার। তো কৃষ্ণ সেই উপদেশ দিলেন, যেই উপদেশটা দেওয়ার ফলে তিনি কিন্তু আবার কিন্তু উজ্জীবিত হলেন। তিনি কিন্তু ওই কৃষ্ণের উপদেশ বা গীতার উপদেশ শুনে কেউ কিন্তু ওই তিনি বৈরাগ্য নিয়ে চলে যাননি। কিন্তু কথাটা এখানেই হচ্ছে, গীতার যথার্থ হচ্ছে এইটাই যে উজ্জীবিত করবে আমার শরীরে এবং মনকে। ওখানে শরীর সম্পর্কেও অনেক কিছু বলা আছে, এই শ্বাস যোগ সম্পর্কেও অনেক তিনটে চারটে শ্লোক আছে, সেখানেও আমি আস্তে আস্তে সেগুলো দেখিয়ে দেবো, মানে বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো বলতে বুঝিয়ে দেবো, পড়েও গীতা নিয়ে বসে আমি আপনাদের সেগুলো শুনিয়েও দেবো, কোনখানে কোন অধ্যায় কোন কোন কোনতে শ্বাসযোগ সম্পর্কে আছে, খাওয়া ইত্যাদি কীভাবে কি খাবেন না খাবেন সেখানে কিন্তু সবই বলা আছে। সব না হলেও মোটামুটি এই সাত্ত্বিক আহারের কথা বলা আছে। তা সাত্ত্বিক আহার বলতে এগুলো আমরা সবই থাকবে, তা এগুলো সবই সময় সাপেক্ষ। এখন ব্যাপার হচ্ছে যে এখন যেটা নিয়ে বলছি যে এটা তাহলে মানে হচ্ছে কি যে মত পরায়ণ হব, অর্থাৎ আমাকে পুজো করো, আমাকে ভজব, আমার মতন হও, এটা এইসব করলে তুমি আমাকেই প্রাপ্ত হবে, অর্থাৎ পরমাত্মাকে আমি লাভ করবো। পরমাত্মাকে পাওয়া মানে আমার নিজেকে পাওয়া। ওই যে বিবেকানন্দ বলেছেন নিজেকে নিজে চেনো। এক কথায় এই অনুলোম বিলোম প্রাণায়াম করলে বা নাড়ী শুদ্ধি প্রকৃত অর্থে এটা করলে আমরা এর মাধ্যমে এই যে নবগ্রহের স্তোত্র আমরা দেখুন এখানেও কিন্তু কিভাবে রহস্যের মাধ্যমে বলছে। নবগ্রহ স্তোত্রে আমরা শেষ পাদে, শেষ পর্যায়ে যেখানে সূর্যের দিকে তাকিয়ে চোখ বুজেই হোক বা চোখ চেয়েই হোক যে আমরা স্তোত্র পাঠ করি, তারও এক বিশেষ কারণ আছে। এক্ষেত্রে সূর্যকে আমরা কুটস্থে বা আজ্ঞাচক্রে রাখি। এটা ওই আমি মনে হয় বিয়েতে দিয়েছি এটা আগের ভিডিওতে, সূর্যের কিরণের ব্যাপার আর ওই দারিদ্রতা দূরীকরণের যে ভিডিওটা আছে এই ঠিক এই জিনিসটাই উল্লেখ করা আছে। সূর্যের দিকে তাকিয়ে আগেকার দিন ওং জবা কুসুম শঙ্কা শঙ্কর পেয়ং মহাদুতিং ইত্যাদি শুরু হলো, এবং যে শেষ পাদটা আছে, শেষ পাদে গিয়ে যে প্রার্থনাটা আছে, কি প্রার্থনা আছে?
যে এ বাবা ভুলে গেলাম, যাক এখানে হয়তো ভুলে গেছি লিখতে, আমি বলছি জপটের সততং নর বলে যেখান থেকে শুরু করা হয়েছে সেখানে যে অনেক কিছুই বলা আছে, যে গ্রহ নক্ষত্র যা ইত্যাদি, তার থেকে ব্যাধিমুক্ত করার, ঘরে শান্তি রাখার ইত্যাদি প্রার্থনা সেখানে একটা রয়েছে। সেই সম্পূর্ণ তত্ত্বগুলোই কিন্তু আমরা লাভ করতে পারব এই সূর্যের দিকে ধ্যান করলে। এটা একটা অন্য প্রক্রিয়া, ওই দারিদ্র দূরীকরণ বলে যে ভিডিওটা আছে সেখানে কিছুটা উল্লেখ করা আছে, আগামী দিনে আরও আমি বলবো এ সম্পর্কে। এটা একটা অন্য দিকে চলে যাবে, সেটাও একটা যোগ, সেটাকে বলা হয় ওঙ্কার যোগ। আর এখন আমি আপাতত শ্বাস যোগ নিয়ে ওঙ্কার যোগ সম্পর্কে অল্প অল্প যা দেবো। তাহলে তাহলে এই শ্বাসযোগকে ভিত্তি করেই কবিরঞ্জন, কবিরঞ্জন উপাধি ছিল রামপ্রসাদ সেনের। আমরা সাধক রামপ্রসাদের সম্পর্কে জানি, তার উপাধি ছিল, তিনি বিরাট পণ্ডিত লোক ছিলেন, কিন্তু তিনিও এই সাধনার মাধ্যমে এই শ্বাসযোগও তিনি করতেন। এরকম উদাহরণ আমি আগে একটা রামপ্রসাদীর গানের যে অর্থ সেখানেও বলেছি, এবং তারও আরেকটা গান আছে যে যে এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। এই তিনি এই শ্বাসযোগকে কেন্দ্র করেই এই কথাটা বলেছেন। অর্থাৎ এই মানব জমিনে যদি আমি এটাকে চাষ করি, কৃষ্ণ কথাটার মানেই চাষ করা, কিন্তু ক্রি অর্থাৎ কৃষ ধাতুর থেকে অর্থাৎ চাষ করা, স্ন করে পাওয়া। তা আমাদেরকে করে পেতে হবে, তবেই আমরা কৃষ্ণকে পাবো। এই কৃষ্ণ বলে চারিদিকে মানে চেঁচালেই হবে না, মাফ করবেন বন্ধুরা, আমার এইভাবে ভাষা প্রয়োগ করে প্রয়োগ করে যে বলছি এটা বেরিয়ে আসছে। সুতরাং কথা তা নয়, ব্যাপারটা হচ্ছে তাকে আমি এটা লোক দেখানো যেটা, সেটা ব্যাপার, সেটাকে সেটাকে অবলম্বন করলে হবে না, সেটাকে ধরে রাখলে হবে না। আমাকে এই এটা হচ্ছে অন্তরীয় সাধনা, এটাকে বলা হয় অন্তরীয় প্রাণায়াম। এ একটা বিরাট জিনিস, সবার দ্বারা হয় না। চেষ্টা করলে, আমি বলেইছি আগে যে তমগুণও সত্যগুণে পৌঁছতে পারে, আবার সত্যগুণে যারা আছেন তারাও কিন্তু তাদের পা পিছলে পড়ে গিয়ে তারাও সেই তমগুণও চলে যেতে পারে। এরকম অনেক উদাহরণ কিন্তু আমরা বিভিন্ন গ্রন্থে, বইয়ে, সাহিত্যে ইত্যাদি আছে। এবং সাহিত্যের মধ্যেও, ছোট গল্পের মধ্যেও কিন্তু এরকম অনেক অনেকেই অনেক লিখে গেছেন।
সেগুলো এই মুহূর্তে তো মনে পড়ছে, আছে এরকম অনেক ঘটনা, যাই হোক পড়েছি আমি। এখন এছাড়াও সাধক রামপ্রসাদ বললেন যেমন যে আর এমন মানব জমিন রইল পৌতে আবাদ করলে ফলতো সোনা। আরেকটা তার আরেকটা বক্তব্যে আরেকটা আরও পরিষ্কার হয় যে এই শ্বাসযোগ সম্পর্কে যে তার অভিজ্ঞতা এবং তিনি যে করতেন সেটাও এখানে যেটা বলেছি কি সেই গানটা যেরকম ছিল তাও তিনি সেটা তিনি যে এই শ্বাসযোগের একনিষ্ঠ সেবক ছিলেন সেখানেই প্রমাণ হচ্ছে যে কী বা সন্ধ্যা কি দিবা সন্ধ্যা, সন্ধ্যাকে করেছি বন্ধা। তা সাবস্ক্রিপশন দিতে আপনারাও যেমন বন্ধা হবেন না, আশা করি আপনাদের জমি খুবই উর্বর, ফসলের আশা রাখি। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, আর যা বলছি মনোযোগ সহকারে শুনুন এবং সেটাকে পারলে পারলে বলতে হয়তো অনেকে কি বলে ওই আধার, এই আধারটাকে আগে তৈরি করতে হবে, যার ফলে এই আধার তৈরি না হলে আমি মানে সবার ক্ষেত্রে এই আধারটাই সবচেয়ে আগের দরকার। সুতরাং আধারটাকে আমাকে তৈরি করতে হবে। যেমন একটা আমরা যে লোহা দেখি তার একটা টেনসাইল স্ট্রেংথ আছে, ডাকটাইল স্ট্রেংথ আছে, তার কত তার ইলাস্ট্রিসিটি আছে, এইসব ব্যাপারগুলো যেগুলো আসে মানে এগুলো টেকনোলজির ব্যাপার। তা সেই রকম আমাদের এই আধার, এই যে মন, এই যে কতটা আমরা যেতে পারবো, কিভাবে নিতে পারবো, তার সময় কতটা দিতে পারবো, মনটাকে কতটা শুদ্ধ রাখতে পারবো, শরীরটাকে কতটা শুদ্ধ পবিত্র রাখতে পারবো, এইসবগুলো প্রশ্ন থেকেই যায়। শরীর খাওয়া দাওয়ার এবং ওই জলপান, স্নান ইত্যাদি কিছু যে নিয়ম বিধিগুলো আছে সেগুলো আমরা দেখুন গাড়ি ইঞ্জিনের জন্য আমরা যে তেল ঢালি, তেলটা কিন্তু আমরা একভাবেই একই রকম তেল ঢালি যাতে গাড়িটা ভালো থাকে, ইঞ্জিনটা ভালো থাকে, আর ঠিক সময় মতন কিন্তু দিই। কিন্তু আমাদের যে যে ইঞ্জিনটা নিয়ে আমরা এই সংসারে চলবো, যে মহাভারতের যুদ্ধ করব, সেই রথটাকে আমরা কিন্তু ঠিক মতন এই যে গ্রিস, তেল ইত্যাদি কিন্তু দিই না। এখানে যখন এই গ্রিস, তেল, লুব্রিক্যান্ট ইত্যাদির যে দরকার হয়ে পড়ে, এর যে কী বলে এখন ওভারহলিং যাকে বলে, মানে রক্ষণাবেক্ষণ যে ব্যাপারটা থেকে যায়, এটা আমরা কিন্তু খুবই মানে ইয়ে করি, অবহেলা করি। সুতরাং সেইগুলোকে আমাকে নিতে হবে। আমাকে কীরম থাকলে আমি ভালো থাকবো, আমার মন ভালো থাকবে, আমার ব্যবহার ভালো হবে, এগুলো অবশ্যই সবাই কামনা করে। কেউ বলবে না যে আমি খারাপ থাকি, আমি শান্তি চাই না, এই কথা কখনো হতে পারে না।
তা বন্ধুরা, আমি আপনাদের শান্তি কামনা করছি। আপনারা শান্তিতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। নমস্কার।